আজকে আমার আব্বা আম্মার ম্যারেজ ডে, আজকে 1 অক্টোবর 2025 সন। দুপুরে খাবারে মা নিজ হাতে নেহারি রান্না করেছেন, এটা দিয়ে আজকে আমরা লাঞ্চ করব। একদম রেস্টুরেন্টের ভাইব চলে আসছে, পরোটা, নেহারি, তারপর হচ্ছে সালাদ, তারপর এখানে আছে দই আছে, মিষ্টি দই, হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস, পানি। তো মা বাবার ম্যারেজ ডে উপলক্ষে রেস্টুরেন্টের ভাইব মা ঘরে দিয়েছেন, কারণ আমার মা রেস্টুরেন্টের চেয়ে কম না, তার রান্নার পেজ আছে ফ্রিগেট ব্লগস। দেখেন কত সুন্দর করে নেহারি রান্না করেছেন মা, কি সুন্দর গার্নিশিং, হ্যাঁ, পরোটা, আহ জমে যাবে। Happy marriage anniversary my parents, my best wishes always with you. অনেক ভালো থাকো, আরও অনেক বছর একসাথে দাম্পত্য জীবন আরামদায়ক হোক।